কিস্তির মাধ্যমে কি আজব ফোন ভাই দেখেন।
এক ফোন থেকে আরেক ফোন চার্জ হবে। এই যে দেখেন, এই দেখেন আমি ফোনটা উঠিয়ে ফেললাম, এই দেখেন কানেকশনটা ছেড়ে দিল, এবং এই যে ফোনটা এখন রাখবো, দেখবেন উপরে দেখবেন এই যে চার্জ হচ্ছে, মানে কোনো তার লাগানো নাই, কিছু লাগানো নাই, আপনার চার্জ হচ্ছে এক ফোন থেকে আরেক ফোন, ওয়্যারলেস চার্জিং সিস্টেম থাকবে।
জি ভাই,
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ওয়াও, দেখেন এই ফোনটা কিন্তু তিন রকমের আছে।
আর ভাই
দেখেন এটা হচ্ছে ইনফিনিক্সের নোট 50 প্রো প্লাস, নোট 50 প্রো, এটা হচ্ছে ইনফিনিক্সের নোট 50, এটার দাম হচ্ছে 26,000 টাকা, এটার দাম হচ্ছে 30,000 টাকা, আর এটার দাম হচ্ছে, এগুলো প্রত্যেকটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
26,000 টাকা, 30,000, 55,000 টাকা। জি, এটা কিস্তিতে নিতে পারবেন 6,064 টাকা ডাউন পেমেন্ট করে মাত্র।
এটা কত টাকা কিস্তি নেওয়া যাবে? 6,064 টাকা।
হ্যাঁ,
6,064 টাকা দিলে এই ফোনটা কিস্তির মাধ্যমে। কি কি ডকুমেন্ট লাগবে?
নিতে পারবে। আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, বাবা মা ভাই বোন অথবা হচ্ছে আপনার ওয়াইফের এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশ সিমটি নিয়ে চলে আসলে আমরা দিয়ে দিতে পারবো।
ওকে, আর এই ফোনটা কত টাকা কিস্তিতে?
এই ফোনটা হচ্ছে আপনার প্রোটা হচ্ছে 6,704 টাকা, 6,700 টাকা করে 11,000 টাকা।
প্রোটা। আর এটা হচ্ছে 11,000 টাকার মতো। আচ্ছা আচ্ছা, এই ফোনগুলো কিনলে ভাই দেখা গেছে যে অনেকগুলো 10-12টা গিফটও থাকবে।
জি জি অবশ্যই।
মানে ফোন কিনলে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে নিকব্যান্ড, এগুলো আলাদা আলাদা ফোনের সাথে 10-12টা করে গিফট অফার আপনারা পেয়ে যাবেন।
জি জি
আর কিস্তিতে নিতে হলে অবশ্যই ডকুমেন্টগুলো নিয়ে চলে আসবেন ভাইয়াদের এই দোকানে।
জি
এবং এই ফোনই না, আপনারা কিন্তু এখানে মাত্র 3200 টাকা হলেও কিস্তিতে ফোন নিতে পারবেন।
জি।
লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আপনারা পেয়ে যাবেন মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় 15 নম্বর দোকান, ইনফিনিক্সের শোরুম মোবাইল টাচ। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।